নতুন বছর উদযাপনের আনন্দ সবার জন্য একরকম নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, আতশবাজির বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়ছে অনেকেই। এই ভিডিওতে দেখা যাচ্ছে, হঠাৎ শব্দে ভয় পেয়ে বারবার চমকে উঠছে একটি শিশু। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত শব্দ শিশুদের মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শুধু শিশু নয়, আতশবাজির শব্দে বিপর্যস্ত হচ্ছে প্রকৃতিও। এই দৃশ্যে দেখা যাচ্ছে, আতশবাজির শব্দে দিশেহারা হয়ে পড়েছে পাখির দল। পরিবেশবিদরা বলছেন, হঠাৎ বিকট শব্দে পাখিরা বাসা ছেড়ে পালাতে বাধ্য হয়, অনেক সময় আহত হয়। প্রতি বছর উৎসবের সময় শব্দদূষণের কারণে শিশু ও প্রাণীদের এমন ভোগান্তির ছবি সামনে আসে। নতুন বছর আনন্দের হোক, আতঙ্কের নয়। দায়িত্বশীল আচরণই পারে শিশু ও প্রকৃতিকে সুরক্ষা দিতে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।